থেকে চব্বিশে নভেম্বর এই সপ্তাহ রাশিফল। এই সপ্তাহে কোন কোন রাশির জন্য অত্যন্ত ভালো? এই সপ্তাহটা কিন্তু জানবেন মানুষের জন্যে অনেক সুযোগ নিয়ে আসবে। এই সপ্তাহে বেশ কিছু রাশি প্রচুর অর্থ ইনকামের সুযোগ তৈরি হচ্ছে এবং কিছু রাশির ক্ষেত্রে একটু বাড়তি সতর্কতা নেওয়া প্রয়োজন। কর্মক্ষেত্রে কিছু ঝঞ্ঝাট উদ্বেগের সঞ্চার হতে পারে। বর্তমানে দেখা যাচ্ছে রবি এবং বুধ কিন্তু একটা বুধাদিত্য যোগ তৈরি হয়েছে বৃশ্চিক রাশিতে, এবং রবি কিন্তু মনে রাখতে হবে বৃহস্পতি নক্ষত্রে আছে, অর্থাৎ বিশাখা নক্ষত্রে, এবং বুধ কিন্তু নিজের নক্ষত্রে আছে জ্যৈষ্ঠা নক্ষত্রে, এবং শনি এবং রাহু, শনি আছে কুম্ভ রাশিতে, রাহুর নক্ষত্রে আছে শতভিষা নক্ষত্রে, এবং রাহু আছে কিন্তু মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, অর্থাৎ শনির নক্ষত্রে। তার মানে আমরা দেখতে পাচ্ছি রাহু এবং শনি কিন্তু, শনি যেমন আছে রাহুর নক্ষত্রে, আবার রাহু আছে শনির নক্ষত্রে। ওইদিকে দেখা যাচ্ছে বৃহস্পতি কিন্তু বর্তমানে কিন্তু বসে আছে বৃষ রাশিতে এবং সেখানে চন্দ্রও আছে, অর্থাৎ একটা জীবযোগ তৈরি হয়েছে। এবং চন্দ্র বর্তমানে আজকের ডেটে, আজকে যেহেতু আমি ভিডিওটা করছি, দেখলাম চন্দ্র কিন্তু রোহিণী নক্ষত্রে আছে, অর্থাৎ চন্দ্র, আমি আগেও বলেছি, চন্দ্র কিন্তু রোহিণী নক্ষত্রে সব থেকে ভালো ফল দেয়। বৃষ রাশিতে যাদের যাদের রোহিণী নক্ষত্রে জন্ম, বৃষ রাশি জানবেন এই রোহিণী নক্ষত্র কিন্তু হচ্ছে কৃষ্ণের, শ্রীকৃষ্ণের নক্ষত্র, অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্ম নক্ষত্র। স্বাভাবিকভাবে এই জন্যে কিছু রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো। তো আজকে আমি আলোচনা করব কোন কোন রাশির এই সপ্তাহটা, আমি প্রত্যেকটা রাশি ধরে ধরে আলোচনা করব মেষ থেকে মীন পর্যন্ত আপনার ক্ষেত্রে কতটা ভালো হবে। প্রথম আলোচনা করব মেষ রাশি। মেষ রাশি মেষ লগ্ন। মেষ মেষ রাশি মেষ লগ্নর দেখুন, আপনার চতুর্থপতি মঙ্গল, আপনার চতুর্থপতি কিন্তু ধনস্থানে বসে আছে, অর্থাৎ চন্দ্র বৃহস্পতি যুক্ত হয়ে, অর্থাৎ নবমপতি দ্বাদশপতি যুক্ত হয়ে, এবং আপনার চতুর্থ ঘরে বসে আছে মঙ্গল, যে কিন্তু আবার শনির নক্ষত্রে, পুষ্যা নক্ষত্রে, অর্থাৎ দশমপতি একাদশপতি কানেক্টেড। মেষ রাশির মেষ লগ্নের এই সপ্তাহটা কিন্তু অত্যন্ত ভালো যাবে, অত্যন্ত সুন্দর যাবে, অর্থাৎ চারিদিক থেকে আপনার সুযোগ তৈরি হবে, পেশাগত দিক থেকে অনেকটা ভালো থাকবেন, আপনার কর্মক্ষেত্রে একটা পরিবর্তন আসতে চলেছে, অর্থাৎ কাজের জায়গায় আপনি প্রচণ্ড হ্যাপি থাকবেন। দেখবেন সকল মানুষ আপনাকে সম্মান করছে, শ্রদ্ধার চোখে দেখছে, পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে, নিজের বাড়ি তৈরি হতে পারে, বাড়ি কিনতে পারেন, জমি কেনার সুযোগ তৈরি হয়েছে কিন্তু যারা যারা কিনতে চাইছেন তারা তারা এই সময় কিনতে পারবেন। নতুন কোনো গাড়ি কেনার সুযোগ থাকছে, কোনো যানবাহন, সরকারি চাকরি বা বেসরকারি চাকরি দুটো ক্ষেত্রেই কিন্তু সুযোগ তৈরি হবে। অর্থাৎ এই এইবার আমি বলবো যারা মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে যে কোনো, আপনি যদি সরকারি চাকরি করেন বা বেসরকারি চাকরি করেন, আপনাদের কিন্তু সেই সুযোগটা থাকছে। একটু চেষ্টা করলে কিন্তু এই সময়টা আপনারা পারবেন, বা অটোমেটিক্যালি হয়তো আপনার কাছে চলে এসছে। এবার আপনার হয়তো পছন্দ হলো না, এটা এই এই ব্যাপারটা হতে পারে, কিন্তু সুযোগ কিন্তু আসবে। অর্থাৎ আপনারা কাজ নেই বসে আছেন, এটা কিন্তু হচ্ছে না। মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে কিন্তু কর্মের সুযোগ দেখা যাচ্ছে এখানে, আজ এই সপ্তাহে আপনার কিন্তু ডাকবে। এছাড়া দেখা যাচ্ছে পারিবারিক দিক থেকে যথেষ্ট কোঅপারেট পাবেন, আত্মীয় স্বজন বন্ধুবান্ধব এই সপ্তাহে আপনাকে সহায়তা করবে এবং আপনার বাইরে যাওয়ার যোগ আছে, ভ্রমণের সুযোগ থাকছে। মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে ভ্রমণের সুযোগ থাকছে, ছোটোখাটো ভ্রমণ। এছাড়া আপনার সঞ্চয় কিন্তু বৃদ্ধি পাবে, প্রচুর হারে সঞ্চয় বাড়বে। এই সপ্তাহটা কিন্তু আপনার সঞ্চয় বৃদ্ধি পাবে। সন্তানের উচ্চশিক্ষার যোগ দেখা যাচ্ছে। পারিবারিক ক্ষেত্রে কোনো পুরনো আত্মীয় স্বজন বন্ধুবান্ধব এই সপ্তাহে বাড়িতে আসতে পারে, নতুন কোনো উৎসব অনুষ্ঠানের যোগ কিন্তু আছে। বৃষরাশি, বৃষরাশির ক্ষেত্রে কিন্তু আপনার রাশিতেই কিন্তু জীবযোগ তৈরি হয়েছে, এটা আপনার জন্য অত্যন্ত শুভ। সপ্তমে রবি বুধ বুধাদিত্য যোগ অত্যন্ত শুভ। তো বৃষরাশির ক্ষেত্রে আমি বলবো যারা ব্যবসা করছেন বা চাকরি করছেন দুটো ক্ষেত্রেই কিন্তু সফলতার যোগ দেখা যাচ্ছে। বৃষরাশি নিশ্চিন্ত মনে এই সপ্তাহে আয় বাড়বে। অন্যান্য সপ্তাহ থেকে এই সপ্তাহটা বৃষরাশির জন্য অত্যন্ত স্পেশাল হবে। অর্থাৎ খুব কম সময়ের মধ্যে বেশি ইনকামের একটা সুযোগ তৈরি হচ্ছে। কোনো জিনিস আপনার বিক্রি না হলে এই সপ্তাহে কিন্তু সেই জিনিসটা বিক্রি হওয়ার যোগ দেখা যাচ্ছে। ছোটোখাটো কোনো চোট বা আঘাত আসতে পারে, ছোটোখাটো কোনো চোট বা আঘাত, বি কেয়ারফুল সেই জায়গা থেকে। তাছাড়া কিন্তু অন্যান্য দিকে খুব ভালো, ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকবে। বিয়ের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ। বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে যারা যারা বিয়ের চিন্তা করছেন এই সময় চেষ্টা করতে পারেন। এছাড়া দেখা যাচ্ছে সরকারি চাকরির যোগ পূর্ণমাত্রায় বর্তমান, বেসরকারি উচ্চ জায়গায় কিন্তু চাকরির যোগ দেখা যাচ্ছে। নিজের চার চাকা বা ফোর হুইলার কিন্তু কেনার যোগ দেখা যাচ্ছে। নিজের দোকান বা প্রপার্টি, নিজের দোকান বা প্রপার্টি এই সময় কিন্তু আপনি কিনতে পারেন। কোনো দুস্থ অসহায় মানুষদের পাশে দাঁড়াতে হতে পারে আপনাকে এই সপ্তাহটা, তাদেরকে কোনো সহায়তা বা সাহায্য প্রদান হয়তো আপনাকে করতে হতে পারে। কোনো সোশ্যাল ওয়ার্ক আপনি এই সময় করতে পারেন। বৃষরাশি। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা কেমন যাবে? একটু ব্যয়টা বেশি হবে মিথুন রাশি, হিসাব করে খরচ না করলে কিন্তু খরচ বাড়তে পারে মিথুন রাশির ক্ষেত্রে এবং সঞ্চয়ের ক্ষেত্রে কিছুটা বাধা তৈরি হতে পারে আপনার, কারণ যেহেতু ব্যয়টা বেশি হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে এই সপ্তাহ। তবে মনে রাখতে হবে মিথুন রাশির ক্ষেত্রে সেটা হচ্ছে আপনি এই সপ্তাহে কোনো না কোনো শিক্ষা অবশ্যই পাবেন, অর্থাৎ আপনি কোনো ভুল মানে ভুলের মাধ্যমে বা কোনো কিছু আপনি ঠকতে পারেন। তার জন্য আমি বলবো মিথুন রাশি অন্তত তাড়াহুড়ো করে কাজ এই সপ্তাহে না করাই ভালো হবে আপনার জন্যে। খুব ধীরে সুস্থে কাজ করুন, কারণ কোনো একটা ভুল দেখা যাচ্ছে, আপনি হয়তো একটা ভুল করলেন এবং সেখান থেকে আপনি একটা মস্ত বড় শিক্ষা গ্রহণ করলেন। নিজের কিছু আপন মানুষের সাথে সম্পর্কের একটা অবনতির যোগ দেখা যাচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে। এবং আপনার কিন্তু ডান চোখে আপনার ডান চোখে ডান পায়ে কোনো সমস্যা হওয়ার কিন্তু একটা ব্যাপার থাকছে। তবে মিথুন রাশির ক্ষেত্রে এই এটা ভালো, আপনার জ্ঞান বৃদ্ধি হবে এই সপ্তাহটাই, ভ্রমণের যোগ থাকছে এই সপ্তাহটাই এবং সন্তানের ভালো কাজের জন্যে আপনি হয়তো গর্বিত হতে পারেন। সন্তানের জায়গাটা অত্যন্ত ভালো দেখাচ্ছে মিথুন রাশি। এছাড়া কিন্তু অসমাপ্ত কিছু কাজ আপনার কিন্তু এই সপ্তাহে সমাপ্ত হবে, অর্থাৎ যে কাজগুলো হয়তো পেন্ডিং আছে, দীর্ঘদিন ধরে কাজটা করতে পারছেন না, এই ধরনের কিছু কাজ কিন্তু মিথুন রাশির সলভ হবে। এরপরে আসি কর্কট রাশি। কর্কট রাশি কেমন যাবে? দেখুন, কর্কট রাশিতে কিন্তু বসে আছে মঙ্গল এবং এই মঙ্গল কিন্তু আপনার শনি নক্ষত্রে বসে আছে, যে আপনার অষ্টমপতি নবমপতি, এবং এই মঙ্গল কিন্তু কর্কট রাশির পঞ্চমপতি এবং মঙ্গল দশমপতি। তাহলে দশমপতি পঞ্চমপতি কিন্তু আপনার রাশিতে বসে আছে এবং কার নক্ষত্রে বসে আছে? অষ্টমপতি নবমপতি নক্ষত্রে। অর্থাৎ এই যে অষ্টমপতি নবমপতি নক্ষত্রে যদি মঙ্গল থাকে, কর্কট রাশি এমনিই জানেন কর্কট রাশিতে কিন্তু মঙ্গল নিচস্থ, তো স্বাভাবিকভাবে কর্কট রাশির মানুষরা কিন্তু এই সময় কিন্তু আপনাকে যারা যারা ঠকিয়েছে কর্কট রাশির ক্ষেত্রে, বা আপনাকে যারা দুঃখ দিয়েছে, বা আপনাকে যারা প্রতারণা করেছে, তারা তারা কিন্তু স্যারেন্ডার করবে, তারা তারা আপনার পাশে পড়বে এই সপ্তাহটা, তারা তারা ভুল স্বীকার করবে, মার্জনা চাইবে চাইবে কর্কট রাশির ক্ষেত্রে। অর্থাৎ এই সপ্তাহটা কিন্তু আপনি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করবেন। অর্থাৎ এই সপ্তাহটা আপনার যারা শত্রু তারা কিন্তু পদানত হবে, তারা বশ্যতা স্বীকার করবে আপনার, এবং আপনার উপরে তাদের যে ক্ষোভ ছিল, যে দুঃখ ছিল, যে জ্বালা যন্ত্রণা ছিল, সেটা কিন্তু অনেকাংশে চলে যাবে। এবং আপনি এই সময়টায় মানে অনেক কিছু রিয়ালাইজ করতে পারবেন। কিছু ধর্মীয় কাজে আপনার সময় যেতে পারে, আপনি তৃপ্তি সাধনা পেতে পারেন, কিছু মন্দির দর্শন করতে পারেন কর্কট রাশির মানুষরা। পারিবারিক ঝঞ্ঝাট ঝামেলা অনেকটাই কেটে যাবে কর্কট রাশির ক্ষেত্রে এবং বিদেশ যাত্রার যোগ প্রভূত মাত্রায় দেখা যাচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে।
উচ্চ শিক্ষা, যারা যারা কর্কট রাশি তাদের পড়াশোনায় মনোযোগ বসবে, উচ্চ শিক্ষার যোগ দেখা যাচ্ছে। গবেষণারত মানুষদের অত্যন্ত ভালো। IT সেক্টরে যারা কাজ করছেন একটু সাবধানে কাজ করতে হবে। যারা IT সেক্টরে কাজ করছেন কোনো কিছু একটা ভুল হতে পারে, হয়তো লেট করে ফেললেন, তাতে নিয়ে কিন্তু ছোটোখাটো কোনো পানিশমেন্ট কিন্তু আপনার আসতে পারে। এরপরে আমি আসবো সিংহ রাশি। সিংহ রাশির কেমন যাবে এই সপ্তাহ? সিংহ রাশির ক্ষেত্রে আমি বলবো অত্যন্ত ভালো সময় সিংহ রাশির ক্ষেত্রে, কারণ আপনার রাশির অধিপতি চতুর্থে বসে আছে, বুধের সাথে একটা বুধাদিত্য যোগ তৈরি করছে, যেটা আপনার জন্য অত্যন্ত শুভ। সিংহ রাশির ক্ষেত্রে প্রমোশনের কোনো সুযোগ এই সপ্তাহে আপনি পেতে পারেন, কোনো ভালো নিউজ আপনি এই সময় পেতে পারেন, আপনার দ্বারাই কোনো মানুষ উপকার পেতে পারে এই সপ্তাহে। সিংহ রাশির মানুষ রাজ করবে এই সপ্তাহটা, অর্থাৎ আপনার যে দীর্ঘদিনের পরিশ্রম বা দীর্ঘদিনের যে কষ্ট, চাপা কষ্ট, এরকম যদি কষ্ট করে আপনি কোনো কাজ করে থাকেন এতদিন ধরে, সেই কাজের স্বীকৃতি কিন্তু আপনি এই সপ্তাহটা পাচ্ছেন এবং আপনার চাকরি ক্ষেত্রে একটা উন্নতির সুযোগ থাকছে এবং চাকরি ক্ষেত্রে ভালো কিছু খবর আপনি পেতে পারেন। পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে, চতুর্থে বুধাদিত্য যোগ, পরিবার থাকবে অত্যন্ত কোমল, আপনাকে ভীষণ সাপোর্ট করবে। পরিবারের থেকে বাড়িঘর কেনার সুযোগ থাকছে, বাড়িঘর তৈরি করার সুযোগ থাকছে এই সপ্তাহটা। এছাড়া দেখা যাচ্ছে বিশেষ কোনো বন্ধুবান্ধবের সাথে সম্পর্ক তৈরি হতে পারে, স্বামী স্ত্রীর সম্পর্ক অত্যন্ত মধুময় হবে। এছাড়াও দেখা যাচ্ছে কর্মের জন্য কিন্তু আপনাকে বাইরে যেতে হতে পারে এই সপ্তাহটায়। সিংহ রাশির ক্ষেত্রে পছন্দ মতো জায়গায় কিন্তু ট্রান্সফার বা বদলির সুযোগ থাকছে। এছাড়াও সিংহ রাশির ক্ষেত্রে আমি বলবো যে কোনো সরকারি চাকরি বা সরকারি সাহায্য লোক মানে সাহায্যপ্রাপ্ত এমন ধরনের কোনো কোম্পানি বা প্রতিষ্ঠানে আপনার চাকরি হতে পারে এই সপ্তাহটা। সিংহ রাশির কিন্তু কর্মের সুযোগ প্রচণ্ড হারে বেশি এই সপ্তাহ। কন্যা রাশি, কন্যা রাশির কেমন যাবে এই সপ্তাহ? কন্যা রাশির ক্ষেত্রে আমি বলবো প্রথম হচ্ছে দীর্ঘদিনের মামলা, কোর্ট কেস এইগুলো মিটে যাওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া পরিবার, বিশেষ করে নিজের ভাই বোন, তাদের সাথে যদি অশান্তি ঝগড়াঝাটি থাকে তাদের সাথে সম্পর্ক মিটে যাওয়ার চান্স আছে কন্যা রাশির ক্ষেত্রে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে এই সময় কিন্তু আপনার চিন্তাভাবনা অনেকটা বেশি হবে, অনেক কিছু মানে আপনি মানে পেতে চাইছেন হয়তো অনেক কিছু, যেটা হয়তো আপনি নাও পেতে পারেন এই সপ্তাহ। অর্থাৎ সেখান থেকে কিন্তু একটা স্যাডনেস বা দুঃখ কিন্তু আপনার জীবনে আসতে পারে। অর্থাৎ আপনি চাইছেন অনেক কিছু কিন্তু আপনি পাবেন, কিন্তু ততটা হয়তো পাবেন না, আপনি কিছুটা কম পাবেন, সেই অনুযায়ী আপনার খারাপ লাগতে পারে। সেই জন্যে চাওয়া এবং আপনার পাওয়ার মধ্যে কিছুটা সামঞ্জস্য বজায় রাখলে দুঃখ থেকে অনেকটা রেহাই পাবেন। এই সপ্তাহে কিন্তু কিছু মানুষ কিন্তু আপনাকে ঠকাতে পারে, কন্যা রাশির ক্ষেত্রে বলছি, অর্থাৎ আপনাকে ভুল পথে চালিত করতে পারে। অনেকগুলো টাকা, হয়তো কুড়ি লাখ চল্লিশ লাখ টাকা আপনি না বুঝে অন্য মানুষের দ্বারাই এক জায়গায় ইনভেস্টমেন্ট করে ফেললেন, কিন্তু সেখানে আপনার টাকাগুলো জলে গেল। বি কেয়ারফুল কন্যা রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা অন্য মানুষের কথাই প্রলুব্ধ হবেন না, খুব ভালো করে জাজ করে বিচার করে কাজ করুন, বিশেষ করে যখন প্রচুর অর্থের কোনো ব্যাপার আসবে।
না হলে সেটা জমিতে ইনভেস্টমেন্ট হোক, চাকরির সুযোগ আসুক বা বাড়ি কেনা হোক, না হলে কিন্তু একটা ঠকার যোগ থাকছে। এছাড়া কন্যা রাশির ক্ষেত্রে পায়ের নখে বা হাতের নখে কোনো চোট বা আঘাত আসতে পারে, সেই জায়গাটা কিন্তু খেয়াল রাখতে হবে। বাড়িতে কোনো আত্মীয় স্বজনের সমাগমের দেখা যাচ্ছে। তুলা রাশি, তুলা রাশির ভয়টা অনেকটা চলে যাবে। যারা যারা দীর্ঘদিন ধরে অনেক ভয় পাচ্ছিলেন বা পারিবারিক কোনো অশান্তি হচ্ছিল, সেই অশান্তিটা অনেকটাই চলে যাবে তুলা রাশির ক্ষেত্রে। তবে পৈতৃক সূত্রে কিছু সম্পত্তি আপনি পেতে পারেন, পৈতৃক সূত্রে কিছু অর্থ অলংকার, যাই হোক কিছু একটা পাবেন, কোনো মূল্যবান জিনিস হয়তো আপনার নিজের ফ্যামিলি বা জ্ঞাতিক থেকে কোনো কিছু আপনি পেতে পারেন। এই সপ্তাহটা কিন্তু বিশেষ করে গুরুজন, আপনার যারা গুরুজন, যারা পিতৃস্থানীয় মানুষ বা মাতৃস্থানীয় মানুষ, তাদের থেকে ফুল অ্যান্ড ফাইনাল সাপোর্ট কিছু কিন্তু পাবেন, যেটা আপনার জন্য অত্যন্ত শুভ। এই সপ্তাহটা কিন্তু তুলা রাশির ক্ষেত্রে জমি কেনার জন্য কিন্তু ভালো না, বাড়ি কেনার জন্য ভালো না, বি কেয়ারফুল, এরকম হলে কিন্তু ঠকার চান্স থাকছে। সর্দি, কাশি, জ্বর এইগুলো কিন্তু তুলা রাশির এই সপ্তাহটায় থাকছে, এই দিকটাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে ভালো করে। এছাড়া তুলা রাশির ক্ষেত্রে কিছু ফাটকা ইনকাম থাকছে, কিছু ফাটকা ইনকাম যে কোনো জায়গা থেকে কিছু ফাটকা ইনকাম আপনার কিন্তু আসতে পারে, সেটা যে কোনো ফাটকা ইনকাম হতেই পারে। এছাড়া তুলা রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার দীর্ঘদিনের কোনো রোগ, মনে করুন সুগার বা কোলেস্ট্রল বা হার্ট ওরিয়েন্টেড কিছু সমস্যা বা শ্বাস প্রশ্বাসজনিত কিছু সমস্যা, দীর্ঘদিন ধরে আপনি ব্যথা অনুভব করছেন, এমন কোনো ব্যথা, এই ধরনের সমস্যা থেকে কিন্তু বেশ কিছুটা রিলিফ তুলারাশির মানুষ এই সপ্তাহটায় পাবে। কর্মক্ষেত্রে কোনো বিশেষ কোনো ব্যক্তি আপনাকে কিন্তু মিথ্যা বদনাম করতে পারে, তার জন্য খুব সজাগ থাকবেন, সচেতন থাকবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির এই সপ্তাহটা অত্যন্ত ভালো, কারণ আপনার রাশিতেই কিন্তু বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, সপ্তমে বৃহস্পতি চন্দ্রের সাথে যুক্ত, অর্থাৎ বৃশ্চিক রাশির মানুষের বলবো অফুরন্ত একটা ইনকামের সুযোগ তৈরি হচ্ছে এই সপ্তাহটা। অর্থাৎ আপনি যে কাজ করবেন, আপনি যদি ফুল বিক্রিও করেন জানবেন সেটাও দেখবেন আপনার ব্যবসাটা অত্যন্ত ভালো হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। আপনি ব্যবসা করুন, আপনি চাকরি করুন, চাকরি করলে চাকরির যত রকমের উন্নতি হয় সেটা আপনি প্রালব্ধ করতে পারছেন। প্লাস আপনি যদি যে কোনো বিজনেস করছেন, যে টাইপেরই বিজনেস হোক, সেই ব্যবসাটা আপনার একটু হলেও ভালো যাবে এই সপ্তাহটা। অর্থাৎ ব্যবসা কর্ম অত্যন্ত ভালো। বিয়ের জন্য এই সপ্তাহটা অত্যন্ত সুখকর বা শুভ বলে গণ্য করি, কারণ এই সপ্তাহে কোনো সুযোগ আসতে পারে, কোনো যোগাযোগ আসতে পারে বৃশ্চিক রাশির জন্যে, হঠাৎ বিয়ে ঠিকও হয়ে যেতে পারে। এছাড়া বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা কিন্তু পুরনো, তবে কোনো ব্যথায় আপনি একটু কষ্ট পেতে পারেন। হাড়জনিত কোনো ব্যথা, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, এই ধরনের কোনো ব্যথা, দীর্ঘদিনের কোনো ব্যথা, এই ধরনের ব্যথা কষ্ট পেতে পারেন। সিঁড়িতে বা টয়লেটে বা রাস্তায় হঠাৎ করে পড়ে যাওয়া, এই ব্যাপারটাও কিন্তু রয়েছে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। কিন্তু কর্মের জায়গাটা অত্যন্ত ভালো এই সপ্তাহটা। যেটা খারাপ সেটা আমি বলে দিলাম আপনাদের। এই জায়গাটা কিন্তু একটু সাবধানে থাকতে হবে। কারোর সাথে অশান্তি ঝগড়াঝাটি হলে সেটা কিন্তু এই সপ্তাহে মিটে যাবে, অর্থাৎ অন্য কোনো মানুষের সাথে সম্পর্কের অবনতি হলে এই সপ্তাহে কিন্তু সে আপনার কাছে স্যারেন্ডার করবে। পারিবারিক সূত্রে কিছু সহযোগিতা বা সাহায্য আপনি এই সপ্তাহে পেতে পারেন বৃশ্চিক রাশির ক্ষেত্রে। যারা বৃশ্চিক রাশির ছাত্রছাত্রী, তবে তাদের পড়াশোনার জায়গাটা আরেকটু ঠিক রাখতে হবে, কারণ মোবাইলের প্রতি কিন্তু এই সপ্তাহটা বেশি আসক্ত দেখা যাচ্ছে। পড়াশোনার প্রতি কিন্তু একটু ল্যাক অফ এনার্জি আসতে পারে, অর্থাৎ পড়াশোনার জায়গাটা মা বাবা চিন্তা করতে পারে যারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন। এরপরে আলোচনা করব ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহটা অত্যন্ত ভালো, বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে অত্যন্ত শুভ, কারণ পড়াশোনায় মনোনিবেশ বসবে। পড়াশোনার ক্ষেত্রে আপনি ভালো কিছু পেতে পারেন বা আপনার রেজাল্ট এই সপ্তাহে যদি কোনো কিছু বেরোয় রেজাল্ট ভালো পেতে পারেন। তবে মনে রাখবেন সরকারি কোনো মানে সাহায্য থেকে আপনি বঞ্চিত হতে পারেন, বা সরকারি থেকে মানে এমন কিছু কাজ করবেন না যাতে আপনাকে খারাপ কিছু করতে হয়, মানে আপনি কিছু খারাপ কিছু করে ফেলেন, অর্থাৎ আইন মেনে কাজ করবেন। যারা যারা ধনুরাশির মানুষ, কথাটা কেন বলছি, কারণ কোনো ছোটোখাটো কিন্তু সমস্যা আমি দেখতে পাচ্ছি এই সপ্তাহে ধনুরাশির ক্ষেত্রে, যেটা অন্যরা পাচ্ছে সেটা হয়তো আপনি পাচ্ছেন না। এইটা কিন্তু বিশেষ করে কোনো সহায়তা বা কোনো সহযোগিতা, এটা কিন্তু ধনুরাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে একটু চাপে থাকতে পারেন ধনুরাশির মানুষ এই সপ্তাহটা, অর্থাৎ আপনাকে বেশি করে খাটতে হতে পারে, আপনার উপরে বেশ কিছু এক্সট্রা কাজের চাপ আসতে পারে এই সপ্তাহটায়, মানে মানসিকভাবে আপনাকে প্রস্তুত থাকতে হবে, কিছু বাড়তি দায়িত্ব নিতে হতে পারে। অন্য মানুষ আপনাকে কিন্তু পিছনে ফেলার চেষ্টা করবে, সেই জায়গাটাও কিন্তু ধনুরাশির মানুষের দেখতে হবে। তবে নিজের পরিবার বা ফ্যামিলির থেকে কিন্তু আপনি সাপোর্ট পেতে পারেন, অন্য কারোর থেকে নাও পেতে পারেন, কিন্তু নিজের ফ্যামিলি পরিবার থেকে কিন্তু ধনুরাশির মানুষরা প্রচুর সাপোর্ট পাবে। বাজে বন্ধুবান্ধবের থেকে সাবধান ধনুরাশি। মকর রাশি, উচ্চাশা পূরণ হবে। মকর রাশির ক্ষেত্রে উচ্চাশা পূরণ হবে। যে কোনো পুলিশ প্রশাসন এই ধরনের কোনো চাকরি কিন্তু আপনি পেতে পারেন, বা প্যারামিলিটারি ফোর্স চাকরি আপনার হয়ে যেতে পারে পাকাপাকিভাবে। বেশ কিছু সুযোগ আসবে কর্মক্ষেত্রে। আপনার দ্বারাই কিছু মানুষ চাকরি পেতে পারে, বা আপনি কিছু মানুষদের যা যারা টিচিং প্রফেশনে আছে প্রফেশনে আছেন, আপনি বেশ কিছু মানুষকে কিন্তু ভালো পথ দেখাতে পারেন, আপনার দ্বারাই বেশ কিছু মানুষ উপকৃত হতে পারে।
তাদের কিছু সমস্যার সমাধান আপনি করতে পারেন। যারা যারা মকর রাশির মানুষ, কিছুটা সামাজিক কাজে আপনি এই সপ্তাহে যুক্ত থাকতে পারেন, অর্থাৎ মানুষের উপকারে আসে এমন কোনো কাজ করা, কিছু দান দ্রব্য দিয়ে আপনি এই সপ্তাহটায় করতে পারেন। মকর রাশির মানুষ অত্যন্ত শুভ সপ্তাহটা। এছাড়া মকর রাশির ক্ষেত্রে ইনকাম কিন্তু প্রচুর আসবে, কিন্তু সাথে সাথে খরচও হবে। মকর রাশির মানুষের ইনকামটা এই সপ্তাহটা অত্যন্ত ভালো, কারণ একটা একাদশে আপনার কিন্তু মনে রাখতে হবে একটা বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, তাহলে স্বাভাবিকভাবে ইনকাম কিন্তু থেমে থাকবে না। অন্য সপ্তাহ থেকে দেখবেন এই সপ্তাহটা আপনার ইনকামটা বেশি হচ্ছে, অবশ্য খরচটাও হচ্ছে, কিন্তু সেই খরচটা কিন্তু আপনার হিতাকাঙ্ক্ষী হিসাবেই খরচটা হবে। অর্থাৎ কিছু সামাজিক কাজে আপনি খরচ করতে পারবেন, মানুষের কল্যাণে আপনি খরচটা করতে পারবেন, যেটা দ্বারা মানুষ উপকৃত হবে। জমি জায়গা কেনার ক্ষেত্রে কিন্তু সাবধান মকর রাশির ক্ষেত্রে, কারণ ডিসপুট আসতে পারে, আপনি ঠকতে পারেন। মকর রাশির যেমন আমি অন্য রাশির জন্য কিছু রাশির জন্য বলেছি অত্যন্ত ভালো, কিন্তু মকর রাশির জন্য কিন্তু সাবধান। এই সপ্তাহটা কোনো দালালের খপ্পরে আপনি পড়তে পারেন, আপনাকে চিট করতে পারে, বি কেয়ারফুল। কুম্ভ রাশি, কুম্ভ রাশির এই সপ্তাহটা কেমন যাবে? কুম্ভ রাশির মানুষ বহুদিনের শখ পূরণ হবে এই সপ্তাহটা। বহুদিন ধরে আপনি একটা আশা করে আছেন যে একটা জিনিস কিনবেন, সেই জিনিস কিন্তু আপনার আসতে পারে। কর্মক্ষেত্রে হঠাৎ প্রাপ্তি থাকছে। চোখের যারা অপারেশন করেছেন, যারা চোখ নিয়ে ভুগছেন দীর্ঘদিন ধরে, তাদের কিন্তু এই সপ্তাহটায় ভালো কিছু খবর পেতে পারেন। চোখের সমস্যা অনেকটাই মিটে যাবে। সবুজ কোনো উদ্ভিদ লাগাতে পারেন। যারা বিশেষ করে চাষবাসের সাথে যুক্ত কৃষি ভাই বোনেরা বা কৃষক মানুষরা, তাদের কিন্তু অত্যন্ত ভালো যাবে এই সপ্তাহটা। যে কোনোভাবে দেখবেন আপনার লাভ হবে, যে কোনোভাবে দেখবেন আপনার ভালো যাবে। কুম্ভ রাশির মানুষরা যারা চাষবাসের সাথে পার্টিকুলার যুক্ত, বা দেখা যাচ্ছে আপনি কোনো সবজি কেনেন আবার বিক্রি করেন, সেটাও কিন্তু মানে ওয়ান টাইপ অফ চাষবাসের সাথেই যুক্ত। আপনি ডাইরেক্ট হয়তো চাষ করছেন না, কিন্তু কৃষির সাথেই আপনি সেই পেশার সাথেই যুক্ত, সেই ক্ষেত্রেও কিন্তু ভালো ফল পাবেন। যারা বিশেষ করে কোনো সার কেনা বেচা করেন, যেমন যেসব সারগুলো আমরা জমিতে দিই, সবজিতে দিই, তাদের কিন্তু ভালো হবে। যারা IT সেক্টরে কাজ করছেন তাদের অত্যন্ত ভালো এই সপ্তাহটা। যারা যে কোনো মিডিয়াতে কাজ করছেন তাদের এই সপ্তাহটা ভালো। যারা নিউজ পোর্টালে কাজ করছেন বা প্রিন্ট মিডিয়ায় কাজ করছেন এই সপ্তাহটা অত্যন্ত ভালো। বেশ কিছু ক্ষেত্রে কিছু জিনিস আসতে পারে। মীন রাশি বলবো, মীন রাশির ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে শুভ কোনো খবর পেতে পারেন। পারিবারিক সূত্রে কিছু ধন দৌলত আপনি পেতে পারেন। আপনি বাইরে ভ্রমণের যোগ থাকছে মীন রাশির ক্ষেত্রে। এছাড়া মীন রাশির ক্ষেত্রে দীর্ঘদিনের কোনো রোগ এই সপ্তাহে কিন্তু চলে যেতে পারে। ডাক্তারের কোনো সহযোগিতা আপনি পেতে পারেন। সর্দি, কাশি, জ্বর, সিজনাল এই ব্যাপারগুলো ছোটোখাটো, বড় কিছু না, এই জিনিসগুলো কিন্তু আসতে পারে। তবে গাড়ি চালানোর ক্ষেত্রে খুব সাবধান মীন রাশির ক্ষেত্রে, বারবার করে বলছি এই সপ্তাহটা কিন্তু ধীরে সুস্থে গাড়ি চালাবেন। তাড়াহুড়ো করলে কিন্তু ছোটোখাটো জায়গায় কিন্তু পড়ে যাওয়ার চান্স থাকছে মীন রাশির ক্ষেত্রে, কারণ মীন রাশির এই সপ্তাহটা অত্যন্ত ভালো যাবে। এছাড়া কিন্তু পরিবারের সুনাম বৃদ্ধি পাবে, সন্তানের জায়গাটা অত্যন্ত ভালো। যারা যারা বিয়ে করেননি বিয়ের জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো দেখা যাচ্ছে মীন রাশির ক্ষেত্রে। তবে মনে রাখবেন, যারা দীর্ঘদিন ধরে কাজ করছেন আবার সেই জায়গায় কাজ করার চেষ্টা মানে চাইছেন যে আপনি ওই একই জায়গায় কাজ করবেন, সেই ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা আসতে পারে। কিন্তু নতুন কিন্তু কাজের সুযোগ আসতে পারে মীন রাশির ক্ষেত্রে। একই জায়গায় হয়তো আপনি চার মাস বা ছ মাস সেখানে কাজ করছেন না, সেই জায়গায় কিন্তু সমস্যা আসতে পারে, পুরনো জায়গায় সমস্যা আসতে পারে বা সেখানে কাজ আপনার নাও থাকতে পারে। কিন্তু নতুন কোনো জায়গায় কিন্তু মীন রাশির মানুষরা যারা যারা কাজের জন্য চেষ্টা করছেন তারা তারা কিন্তু কাজ পাবেন। এই সময় পিতার থেকে কোনো সহযোগিতা বা সাহায্য আপনি পেতে পারেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন, নমস্কার।